আল্লাহ আল্লাহ। শবে বরাতের রাত মানুষগুলারে বসতে দিতে পারি নাই, মানুষগুলারে জায়গা দিতে পারি নাই। আগামী বছরে যেন এরা স্বাচ্ছন্দ্যে, আল্লাহ আমার হায়াত দিও, এদেরকে হায়াত দিও, স্বাচ্ছন্দ্যে যেন এরা এখানে এসে আবাদত করতে পারে, ভালো ভালো গালিসার মধ্যে বৈশা বৈশা যেন আবাদত করতে পারে আল্লাহ। সকলে আমিন কন। জ্বালা জোড়ায় জ্বালা। আমার এক বাপ ব্যাংকের কার্ড দিয়ে দিছে, আমি যা নিতে চাই নিয়ে যাইতে কইছে। ভুল করলি কিনা, ভুল করলি কিনা তোরা দুইজন? আমি যে লোভী মানুষ, কাম একটা করা এলাম যা করে খোদা, কারণ কার্ড যেহেতু পাইয়া লেছি, খালি নাম্বারটা কেউ নেবি। মারহাবা কয় না, আরো জোরে কন মাশাআল্লাহ। এই জন্য অনেক গুনাহ করিয়াছি, ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শবে বরাতের রাত মানুষগুলারে বসতে দিতে পারি নাই, মানুষগুলারে জায়গা দিতে পারি নাই। আগামী বছরে যেন এরা স্বাচ্ছন্দ্যে, আল্লাহ আমার হায়াত দিও, এদেরকে হায়াত দিও, স্বাচ্ছন্দ্যে যেন এরা এখানে এসে আবাদত করতে পারে, ভালো ভালো গালিসার মধ্যে বৈশা বৈশা যেন আবাদত করতে পারে আল্লাহ। সকলে আমিন কন। আমি পাইছি। আবু বকর সিদ্দিক সম্ভবত তাবুকের যুদ্ধ, এই ওয়াজ সবাই জানেন। কে কি দিতে ভাই? ঘরের দিকে তাকা সেলিম, কোনো ঘরের দিকে তাকাতো না, সারা রাত তার বাড়ি, ঠিক কি না? আর একজনে গেট প্যান্ডেলে। তে ওমর ফারুক কয়, জিতলাম না কোনোদিন, আজকে জিততে যাবো গা। অর্ধেক ভাগ কইরা টাকা পয়সা সব অর্ধেক ভাগ কইরা লয়েছে নবীজির কদম মোবারকে। শেষ পর্যন্ত ওসমান জিন্নুরাইন আনছে। আবু বকর গাঁটটি বানতেছে, লবণের বাটি, তেলের বোতল, তরকারির পাতিলা, ভাতের পাতিলা, রুটি বানাইনা বেলুন, রুটি বানাইনা ফিরি, একবারে পুরান কাপড় নতুন কাপড় সব। আবু বকর সিদ্দিকের স্ত্রী কয়, এই আয়েশার আব্বা আপনি কি করতেছেন? কয় নবীজি কইছে কে কি দিতে পারো, কি করতেছেন? কয় সব দিয়া দেবো। কয় তাহলে একটু দাঁড়ান। কয় কি করবা? কয় আমি একটু একটা আমি একটু দেবো। কয় কি দিবা? কয় আমি একটা খেজুর পাতার চাটাই পয়রা লই, আমার কাপড়টাও দিয়া দেবো, আমার কাপড়টাও দিয়া দেব। আম্মা জান আয়েশা সিদ্দিকার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, এই কথা কয় না, আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা আচ্ছা, তোমাকে পীর ভাই সেবা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে লাইট প্যান্ডেলের জন্য আরো 500 টাকা। হ্যাঁ, হাফিজি দাও, হাফিজি কোরআন শরীফ আনছে বাড়ায় মাদ্রাসার যারা একটু কষ্ট করে তাদের জন্য দিছে এই এই সাইজের কোরআন শরীফ।
আর যারা দিবেন দেন দেন, লাইট প্যান্ডেলের জন্য, লাইট প্যান্ডেলের জন্য, লাইট প্যান্ডেল মাইক।
তাই নাও, ধরো, ফেরত দিলাম। এবার হ্যাঁ
ফেরত তো দিলে হেরা কইব না, আপনি তো নিলেন না।
হ্যাঁ,
হেরা এই দুইটার মারফতে কি দিবে এটা কই দিব না?
আরো দেওয়া আছে,
দেওয়া তো দিছে, কিন্তু এই দুইটার মারফতে কি দিবে?
ও খালি ফেরত নাই, তার জোরে কস টাকা।
খালি ফেরত নাই। আপনারা যে দুজনে ভিসা কার্ড দিছেন কি দিবেন এটা কইলেন এই মাইক প্যান্ডেলের জন্য।
আচ্ছা, ওরা দিস, ওরা দিছে, ওরা দিছে, আল্লাহ বলে
না সব নিব না তো বাজান তো সেজন্য না দেওয়ার কথা, দেওয়ার কথা কর না বাজান খারাপ। হ্যাঁ গোপনে না বলতে বল, বাজান তো দিয়ে দিছে, বুঝো না গেছে
থাক, ওরা দে, ওরা ক্ষেতের বাইগন।
মাইকের বাজেট কত?
মাইকে গত বছর 40-42 দিছি মনে হয়,
এই দুজনে দেব।
এই দুই কাঠ লাখ কাঠ দিয়ে তোরা ধরা খালি বেলা।
হ্যাঁ এই দুই কাজ দেব না গিয়ে ধরা গেছে, এরা জিন্দা গেছে, এই কারো আলি ঢুকবো এই দরবারে তো ঠগে।
আর আল্লাহ তাআলা দানকারী, তুমি বন্টনকারী নবী। আল্লাহ তাআলা
দানকারী তুমি বন্টনকারী,
তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে,
তোমারি বন্টনে ভাগ পেয়েছে যেই জনে।
গিয়েছে কপাল খুলে গো নবী, মালা গেথেছি আখি জলে নবী গো, মালা গেথেছি আখি। হে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম, তাহাজ্জুদ
আমরা একসাথে
তুমি আসিবা বলে গো নবীজি,
তুমি আসিবা বলে গো নবীজি,
মালা গেথেছি আখি নবী গো। 1000 আপনার জ্বালা জোড়ায় জ্বালা। আমার এক বাপ ব্যাংকের কার্ড দিয়ে দিছে, আমি যা নিতে চাই নিয়ে যাইতে কইছে।
ভুল করলি কিনা, ভুল করলি কিনা তোরা দুইজন? আমি যে লোভী মানুষ, কাম একটা করা এলাম যা করে খোদা, কারণ কাঠ যেহেতু পাইয়া লেছি, খালি নাম্বারটা কেউ নেবি। মারহাবা কয় না, আরো জোরে কন মাশাআল্লাহ। এই জন্য অনেক গুনাহ করিয়াছি, ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শবে বরাতের রাত মানুষগুলারে বসতে দিতে পারি নাই, মানুষগুলারে জায়গা দিতে পারি নাই। আগামী বছরে যেন এরা স্বাচ্ছন্দ্যে, আল্লাহ আমার হায়াত দিও, এদেরকে হায়াত দিও, স্বাচ্ছন্দ্যে যেন এরা এখানে এসে আবাদত করতে পারে, ভালো ভালো গালিচার মধ্যে বৈশা বৈশা যেন আবাদত করতে পারে আল্লাহ। সকলে আমিন কন।